আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। আসলে এবার ঈদের আমাদের আয়োজন প্রবাসী ভাইদের জন্য। অনেকে অনেক কিছু আসলে সময়ের জন্য করতে পারে না, তাই আমাদের প্রতিষ্ঠানে সব কিছু আমরা করেছি। প্রবাসীর ভাইরা অনেকে কোরবানি দেয়, অনেকে আসলে কোরবানি দিতে পারে না, কেননা শত ব্যস্ততার মাঝেও তিন চার দিন ছুটি পায়, এটা রেস্ট করে। তারপরেও সব কিছু অনেক সময় সম্ভব হয় না, এই জন্য সবাই সব কিছু করে না। যারা যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখানে হলো তিরিশ কেজি হলো গরুর মাংসের বিরিয়ানি, ওইটা ছিল বিশ কেজি পোলাও, এখানে তিরিশ কেজি মাংস, তিরিশ কেজি চাউল, এখানে আছে তিরিশ কেজি খাসির মাংস, তিরিশ কেজি চাউল। এটা আমাদের একটা আয়োজন এবার ঈদে। এটা হলো বাসমতি চাউল দিয়ে খাসির ইয়ে দিয়ে, মানে দম বিরিয়ানি বলে, বাংলাদেশে বলে কাচ্চি বিরিয়ানি, আমাদের সৌদি আরব বলে দম বিরিয়ানি। আর এটা গরু বিরিয়ানি বলে অনেকে, অনেকে বলে তেহারি, অনেকে বলে অনেক কিছু। এটা হলো সাদা পোলাও। যারা যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।